নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম হেসেল তুলে এনেছি, মানে রাঁধবো সাথে সাথে আবার হাসাবো। শিবরাম চক্রবর্তীর লেখা pak pronalir bipak, সঙ্গে থাকুন। তুমি রাঁধতে জানো দাদা? সকালে চা খাবার সময় বিনি জিজ্ঞেস করল। রাঁধতে জানি নে, কি বলিস? সগর্বে আমি বলি, এক্ষুনি একটা ডিম সেদ্ধ করে তোকে দেখিয়ে দেব। ডিম তো নিজ গুণেই সেদ্ধ হয়, তার মধ্যে আবার দেখাবার কি আছে? ওটাকে একটা রান্না? হংসডিম্ব আর পরমহংসরা অন্যের অনায়াসে স্বয়ংসিদ্ধ হয়ে থাকে, মানি এ কথা। কিন্তু তা বলে স্টোভ ধরাতে হয় না, স্পিরিট জোগাড় করতে হয় না বুঝি? তাছাড়া আরও কত ইত্যাদি যোগাযোগ নেই। খুঁটিয়ে খুঁটিয়ে এসবের কথাও ওকে জানাতে হয়। তবে আর কি, তাহলে তুমি পারবে। রান্না কিছু না, তার জোগাড় যন্ত্রটাই আসল। তাই যখন তুমি পারো তখন উনুনে কড়া চাপিয়ে একটু ঘাটাঘাটি করার যন্ত্রণা, তার তোমার পক্ষে এমন কি? কেন এইসব কথা কেন হঠাৎ? আমাকে সন্দিগ্ধ হতে হয়। মামার বড্ড অসুখ, ভাবছি একবার মামার বাড়ি যাব, এই দিন দশ বারোর জন্যই। সেবা শুশ্রূষার হাঙ্গাম, মামিমা পেরে উঠছেন না একলা। মামাকে দেখতে যাবে, আর এধারে আমাকে কে দেখে? আয়না রইল, নিজে দিনকতক নিজেকে একটু দেখলে না হয়। বিনি হাসে। ভাঁড়ার ঘরে চাল, ডাল, নুন, লঙ্কা, পেঁয়াজ, আটা, ঘি, ময়দা, গুঁড়ো মশলা, চিনি বাদে আর সবই মজুদ রইল। কোনটা কি চিনতে পারবে নিশ্চয়ই। তাছাড়া একখানা পাক প্রণালীও কিনে রেখে গেলাম, ইচ্ছে মতো পাকাবে, খাবে। কি সর্বনাশ! পাকানোর কথায় আমি কোকিয়ে উঠি। সর্বনাশটা কি? মরুভূমিতে পড়নি যে হাহাকার করছো? দশ বারো দিন নিজেকে নাইয়ে খাইয়ে টিকিয়ে রাখতে পারবে না? কিসের মানুষ তবে? রবিনসন ক্রুশোর মতো যদি বিজন দ্বীপে একলা টিকিয়ে পড়তে হতো কি করতে? কাঁদতাম, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতাম। একটা সত্যি কথা বলে ফেলি। অনেক বললাম, অনেক করে বোঝালাম, অনেক অনেক কাকুতি মিনতি করলাম। দীর্ঘ দশ বারো দিনের জন্যে একটি অসহায় অনাথ বালককে এভাবে একলা পরিত্যাগ করে চলে যাওয়া তার উচিত হচ্ছে না। হয়তো আমিও এক অসুখে পড়তে পারি, মামার চেয়েও ঢের শক্ত অসুখে। নানা দিক থেকে নানা রকমে ওর প্রাণে সমবেদনা জাগানোর চেষ্টা করলাম, কিন্তু কোনো ফল হলো না। বিনি চলে গেল।
লেখকদেরও পৌরুষ বলে একটা জিনিস থাকে, টের পাওয়া না গেলেও থাকতে পারে এবং অনেক সময় গিয়েও যায় না। রবিনসন ক্রুশোর মতো মহাপুরুষ না হলেও আপাত দৃষ্টিতে তারা যতই অপদার্থ মনে হোক, কোনো কোনো লেখকের মধ্যে লেখা ছাড়াও অন্যান্য সদ্গুণের একাত্ম ছিটেফোঁটা থাকা সম্ভব। এই যেমন আমি, আমার নিজের মধ্যে পৌরুষের কোনো সম্ভাবনা কখনোই আমি সন্দেহ করিনি, কিন্তু দেখলাম আছে। দেখা গেল মরিয়া হয়ে উঠলে রাঁধতেও পারি। আমি রাঁধতামও শেষ পর্যন্ত, যদি না মাঝখানে ওই আছাড়টা আমাকে খেতে হতো। বিনির অন্তর্ধানের পরদিন সকালে বিছানা থেকে উঠেই চমৎকার করে এক কাপ চা বানিয়েছি। একজোড়া ডিম সেদ্ধ করতেও দ্বিধা করিনি। অবশেষে সডিম্ব সেই চায়ের পাত্র বিছানায় নিয়ে এসে আরাম করে খেয়ে আবার এক ঘুম লাগিয়েছি। হজম করতে হলে ঘুমোনো দরকার। উত্তম রূপে পরিপাকের জন্য উত্তম রূপ নিদ্রার প্রয়োজন। আর আমার মতে ঘুমোনোর জন্যেই আমাদের খাওয়া। খালি পেটে থাকলে খিদে পায়, আর খিদে পেলে ঘুম পায় না বলেই নেহাত কষ্ট করে আমাদের দুবেলা কি তিন বেলা কিংবা চার বেলা খেতে হয়, তাই না? তারপর এগারোটার পর ঘুম থেকে উঠে পাক প্রণালীটা হাতে করেছি। স্টোভটা পায়ের কাছেই রয়েছে, ধরাতে যা দেরি। পাক প্রণালীটার পাতা উল্টাচ্ছি। আজ আর বেশি কিছু না, বিশেষ কিছু নয়। সবচেয়ে সোজা রান্না একখানা রেঁধে সোজা সুজি খেয়ে সহজভাবে শুয়ে পড়ব। তারপর ওবেলা রেস্তোরাঁ দেখলেই হবে। তারপর কালকের কথা আবার কাল। এই করে এই দশ বারো দিন তো তুড়ি দিয়ে উড়িয়ে দিতে পারবো। বিনিকে আমি দেখিয়ে দিতে চাই, চাই কি নিজেকেও এক হাত দেখাতে পারি। চোটে মোটে হয়তো পোলাও কালিয়াও রেঁধে ফেলতে পারি এর মধ্যেই একদিন। কিছু আশ্চর্য নয়। পেঁয়াজি স্যুপ রান্নার সহজ প্রণালীটাই সবচেয়ে আমার লাগসই লাগল। পেঁয়াজি স্যুপ সাহেবি রেস্তোরাঁয় বহুত খেয়েছি, চমৎকার লাগে। তাই না হয় বানিয়ে খাওয়া যাক আজকে। খেতেও ভালো, রাঁধতেও শক্ত না, যেমন পুষ্টিকর তেমনই উপাদেয়। বইটায় দেখলাম পেঁয়াজের স্যুপকে নামমাত্র খরচায় অল্প পরিশ্রমে প্রস্তুত বিলাসিতার চূড়ান্ত বলে বর্ণনা করা হয়েছে। আমি বিলাসিতার পক্ষপাতী নই, তবু বাধ্য হয়ে আজ একটু বিলাসিতাই করতে হবে, কি করা যাবে? আর এই বিলাসিতার সমস্তটা একলাই উপভোগ করতে হবে আমায়, উপায় নেই। আমার রান্নার সৌরভ যে কতদূর যাবে জানি নে, তবু কোনো বন্ধু যে গন্ধ পেয়ে আমার পেঁয়াজের ঝোলে ভাগ বসাতে আসবেন তা মনে হয় না।
সমস্ত সুরোয়াটা এক এক চুমুকে চেখে চেখে আর তাড়িয়ে তাড়িয়ে একটুও তাড়াতাড়ি না করে শুরু থেকে শেষ পর্যন্ত সুরুত সুরুত আওয়াজে একাই আমি আত্মসাৎ করতে পাব। কেউ বাগড়া দেবার বখরা নেবার নেই। আহ! পাক প্রণালীর নিয়মাবলী অনুসরণে লাগা গেল। স্টোভটা ধরিয়েছি এবং বিছানা থেকে বেশ দূরে সরিয়ে এনেছি, পাছে বিছানা টিছানা ওর অনুকরণে ধরে যায়। আগুনরা ভারী সংক্রামক, সাবধানতা ভালো। প্যানে আন্দাজ মতো জল দাও বলেছে পাক প্রণালী। আন্দাজ মতো জল দিলাম, যতদূর আন্দাজ করতে পারা গেল। জল ফুটতে থাকুক থাকুক, আমার কোনো আপত্তি নেই। আধ শিটটাক পেঁয়াজ কুচিয়ে ফেলো, একেবারে কুচি কুচি করে। তথাস্তু। কিন্তু এইটেই এর মধ্যে সবচেয়ে শ্রম সাপেক্ষ দেখা যাচ্ছে এবং একটু বিপজ্জনকও বই কি। পেঁয়াজের সঙ্গে নিজের কড়ে আঙুলটাও প্রায় কুচিয়ে ফেলেছিলাম একটু হলে। আর পেঁয়াজ কুচাতে বসলে কেন জানি না ভারী কান্না পায়। আজই প্রথম এটা দেখতে পাচ্ছি, এমনকি চোখের জলে ভালো দেখতেই পাচ্ছি নে। কোত্থেকে চোখে এত জল আসে আর এমন চোখ জ্বালা করে। যারা মারা গেছেন, মারা, দিদিমারা, দিদিমার মা আর মার দিদিমারা সব একে একে স্মরণ পথে আসতে থাকেন। ভারী কান্না পায়, আরও চোখ জ্বলে এবং আরও কান্না how how করে ঠেলে আসে। সেই শোকের উজান ঠেলে অবশেষে দিদিমার দিদিমারা পর্যন্ত ভেসে আসেন। কান্না আর থামে না, গাল বেয়ে গলা জড়িয়ে দর বিগলিত ধারে বুক ভাসিয়ে দেয়। কান্নার আবেগে আরও কাঁদি, অকারণে কাঁদি, অশ্রুপ্লুত হয়ে পেঁয়াজ কুচি করি। হাপুস হয়ে কেঁদে নিয়ে পেঁয়াজ কুচিয়ে উঠি। উঠে চোখ মুছে প্যানের ফুটন্ত জলে সেই কুচানো পেঁয়াজদের জলাঞ্জলি দিই, দিয়ে আবার চোখ মুছি। এমনকি ওই পেঁয়াজদের দশা ভেবে ওদের জন্যও চোখে জল আসে। আবার কাঁদতে কাঁদতে বইয়ের পাতা উল্টাই। এইবার কয়েকটা গোল আলু ওর মধ্যে ছুঁড়ে দাও, গোল আলুগুলো খোসা ছাড়ানো হওয়া দরকার, বইয়ে বাতলায়। সারা ভাড়ার ঘর আঁতিপাতি করে খুঁজি, কিন্তু খোসা ছাড়ানো গোল আলু একটাও আমার চোখে পড়ে না। প্রত্যেক আলুর গায়েই খোসা লাগানো, অথচ বইয়ে লিখেছে খোসা ছাড়ানো আলুই চাই, তা না হলে অন্য আলু দিয়ে হবে না। কি মুশকিল দেখো দেখি, কি যে করি এখন।
সুশীলাদির বাড়ি ছুটতে হয়। সুশীলাদি আবার রান্নাবান্নায় ওস্তাদ। আলু পটলদের নারী নক্ষত্র ওর নখাগ্রে, ওদের স্বভাব চরিত্রের সব রহস্য ওর জানা। দিদি, আমাকে গোটা কত খোসা ছাড়ানো আলু দিতে পারো? ভারী দরকার, অথচ বাজারে কি কোথাও পাওয়া যাচ্ছে না। বলতেই সুশীলাদি হাসতে হাসতে তার রান্নাঘর থেকে ওই আলু আধ ডজন আমার হাতে তুলে দেন। আমিও আর দ্বিরুক্তি না করে দৌড়াতে দৌড়াতে ফিরে আসি। এসে দেখি সারা প্যান দিব্যি আনন্দে টকবক করছে, গন্ধ ভুরভুর। এবার আলুগুলো ওর ভেতরে ছুঁড়ে দাও। ছুঁড়ে দেবার চেষ্টা করি, কিন্তু একটার পর একটা চারটেই তাক ফসকে গেল দেখে বাকি দুটোকে আর ছুঁড়ে না দিয়ে এগিয়ে গিয়ে প্যানের ভেতরে ছেড়ে দিই। pak pronalir উপদেশের অন্যথা করা হলো, অন্যায় হলো বুঝলাম, কিন্তু কি করব? পাকা রাঁধুনির মতো হাতের তাক যদি আমার না থাকে, থাকা স্বাভাবিকও নয়, তাহলে কি করা যায়? সবাই কি দূর থেকে তাক মাফিক ছুটতে পারে? এইবার অল্প করে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দাও। অল্প করে গোলমরিচের গুঁড়ো কখনো ছিটিয়েছ? ছিটিয়ে দেখেছ কি হয়? রান্নার কি হয় তা বলছি নে, রাঁধুনির কি হয় তাই আমার বক্তব্য। এক কথায় হাঁচি হয়, দুর্দান্ত রকমের হাঁচি। মশলার কৌটো ছিটকে যায়, কোথায় যায় জানা যায় না, খুন্তি উড়তে থাকে, আত্মসংবরণ করা কঠিন হয়ে পড়ে। হাঁচির হাত থেকে নিজেকে বাঁচিয়ে কোনো রকমে সামলে প্রায় তিনশো হাঁচি হাঁচার পর চোখ খুলতে পেরেছি। চেয়ে দেখি পেঁয়াজের কারি প্যানের গলা ছাড়িয়ে উঠছে। আধ প্যানের বেশি জল দিইনি, অথচ তাই যে এতক্ষণ ফুটেও কি করে এক প্যান হয়ে উঠল। প্যানটা নেহাত ছোট ছিল না তো, তাই দেখে আমার তাক লাগে। আর সেই কারি টকবগানি কি কি তার লম্ফজম্প! বইয়ের কথা তো অক্ষরে অক্ষরে পালন করেছি, তবু কোথায় যে কি গলদ ঘটল আমি বুঝি না। দেখতে দেখতে সেই স্যুপ প্যান ছাপিয়ে স্টোভ ছেয়ে গেল, স্টোভ ছেয়ে উপচে পড়তে লাগলো। আর অত উপচেও প্যান ভর্তি কারির কিছু কমতি দেখা গেল না। আশ্চর্য কারিকুরি! এবং এর ওপরে ফোঁস ফোঁসানিও তার যেন বেড়ে গেল আরও আরও বেশি লাফাতে শুরু করে দিল আবার, আমাকে দেখেই কি না কে জানে। অবশেষে সেই স্যুপ আগ্নেয়গিরির লাভা প্রবাহের মতো ছড়িয়ে পড়তে লাগলো ইতস্তত। স্ততর মধ্যে আমাকে ধরা যেতে পারে। তীর বেগে ছুটে এসে আমার পায়ে ছ্যাঁত করে লাগতেই আমি এক লাফ মেরেছি, আর তারপরে পিছন ফিরে দিয়ে ছুট।
কিন্তু ছুট দিলে কি হবে, একশো গজের দৌড়ে কোনোদিনই আমি পুরস্কার পাইনি। স্যুপের সঙ্গে দৌড়েও আজ হেরে গেলাম। স্যুপ আমার আগে আগে যাচ্ছিল, তার গায়ে পা লেগে পেল্লায় এক আছাড় খেয়েছি, আর সেই এক আছাড়েই বিছানায় এসে আমি ধরাশায়ী। আমার ঘরের ওধার থেকে এধার পর্যন্ত পেঁয়াজের কারি থই থই করছে, কোথাও পা ফেলার জো নেই। কিন্তু ভয় নেই আর, আমি এখন বিছানার ওপরে, যতই লাফাক এত দূর ওরা লাফিয়ে উঠতে পারবে না নিশ্চয়। স্যুপের থেকে ভীতনেত্র সরিয়ে বইয়ের পাতায় রাখতেই চোখে পড়ল সবশেষে লেখা আছে, এইবার বারো জনের উপযুক্ত চমৎকার পেঁয়াজের স্যুপ বানানো হলো। তো বন্ধুরা, তোমরা যদি শুনে থাকো, বারো জনের কিন্তু পেঁয়াজের স্যুপ আমি বানানো শিখিয়ে দিয়েছি। তাই আমার অডিও ভালো লাগলে এবং আরও শুনতে চাইলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য টাটা।